আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। ছেলে মেয়েগুলো আজকে খুবই এক্সাইটেড, ভাই বোন মিলে তো আজকে খুবই এক্সাইটেড দেখার জন্য। দেশের থেকে গতকাল রাত্রে আমার বাবা মা মিলে একটা হাঁস নিয়ে আসছে। হাঁসটি দেখার জন্য খুবই এক্সাইটেড হয়ে পড়েছে। রাতে নিয়ে আসছে, আসার সময় তারা ঘুমিয়ে পড়েছে, দেখতে পায়নি। ঘুম থেকে উঠে দেখে ঘরে হাঁস। দেখার পরে তো ভাই বোন মিলে খুবই খুবই এক্সাইটেড হয়ে পড়েছে, কি এটা হাঁস! তারা তো সচরাচর দেখে না হাঁস, মুরগি, গরু, ছাগল। ঢাকা শহরে বাচ্চারা তো সচরাচর দেখে না। দেখে তো তারা খুবই আনন্দ পাচ্ছে। আর বাবা মাও ভাবতাছে একটা ভালোই করেছে এনে। এই দেখুন, এক একজনে কই উঠে পড়েছে, তবুও তারা হাঁস দেখবে, তবুও তারা অনেক আনন্দ পাচ্ছে। আমি বলতেছি মাকে, "মা, তুমি এটা ঘরে রেখো না, ঘরে রাখলে যেহেতু বাচ্চারা এত ভয় পাইতাছে, যেহেতু দেখতে চাচ্ছে, তাহলে এটা একটা ঘরে রেখো না, এটা একটু ছাদে নিয়ে যাও, তারা একটু দেখুক, তারপরে না হয় তুমি এটা জবাই করে ফেলো।" মা নিয়ে যাচ্ছে ছাদে। এ দেখুন, নিয়ে যাবে ছাদে, এখনই নিয়ে যাবে, কারণ কি ঘরে রাখলে আবার হলো ভয়ও নিয়ে, আমাদেরও ভয় লাগে, কারণ আমরা এগুলো দেখি না সচরাচরভাবে। আসলে আমার দাদি হুট করে অসুস্থ হয়ে গিয়েছিল, তো বাবা মা চলে গেছিলো সেখানে, তাই আমরা দুই বোন মিলে প্ল্যানিং করে বাসায় চলে আসছি। বর্তমান পরিস্থিতি, দেশের পরিস্থিতি ততটা ভালো না, ঘরে একটা বোন আছে, আমার ভাইয়ের ছেলে মেয়ে আছে, তাই ভাবছি চলে যাই। বাবা মা যেহেতু এখানে আছে, একটু নিশ্চিন্তাভাবে দেশে থাকুক। তার যদি আমরা যেহেতু দাদিকে গিয়ে দেখতে পারবো না, দাদি যেহেতু অসুস্থ, ছেলে মেয়ে আছে দুইটা ছোট ছোট, আবার শ্বশুর শাশুড়ির সংসার আছে, তাই ভাবছি কি একটু এখন যাব না, পরে আল্লাহ যেন আমার দাদিকে সুস্থ রাখে, পরে গিয়ে দেখে আসবো। মানে এই চিন্তা করে বাবা মার বাসায় চলে আসছি। বাবা মাও খুশি যে আমরা আসছি। আসলে বিপদে মানুষের পাশে থাকাটাই হলো সবচেয়ে বড় আনন্দ। বা না আসলে হয়তো বা বাবা মা কিছু বলতো না, কিন্তু বাবার একটু আক্ষেপ থাকতো যে আমার ছেলে মেয়ে দুইটা আমার পাশে ছিল না। আসার পরে খুবই শান্তিভাবে তারা দেশে ছিল, কোনো চিন্তা ছিল না। ওদিক দিয়ে দাদিরও যত্ন নিতে পারতাছে, মাও যত্ন নিতে পারতাছে যে বাসায় তো ঘরের লোক আছে, কারণে তারা নিশ্চিন্তাভাবে ওইখানে ছিল। তারপরে আমরাও ভাই বোন মিলে এখানে ছিলাম, খুবই আনন্দ করেছি যেহেতু বোনের একসাথে হয়েছি। এখানে তারাও ভাই বোন একসাথে হয়েছে, তারা খুবই আনন্দ করেছে। দেখুন, বা মাও তাদের দেখিয়ে নিচ্ছে একটু হাঁসটি যাওয়ার আগে। দেখুন কতটা এক্সাইটেড লাগে, একটা সেলিব্রিটি হাঁসটি এরকম করে তারা দেখতাছে, বুঝতে পারছেন? ঢাকা শহরে বাচ্চারা। এই যে জবাই করা হয়ে গেছে, আসলে আমি জবাই করা দেখতে পাই না। এই দেখুন, জবাই করার পরে দেখেন বাচ্চাগুলা কি কান্না করতেছে, তাদের মন খারাপ। দেখুন কি কান্নাকাটা করতেছে।
আসলে আমরাও জবাই করা দেখতে পারি না, আমাদেরও মায়া লাগে, তাদের মন ভাঙা গেছে যে কি হইলো না হইলো, এটা কেন জবাই করা হলো। এই দেখুন, একটা বাচ্চাগুলো নিজের সান্ত্বনা দিতে পারতেছে না যে কি করলো। তারপরে মা কি করেছে, গরম পানি এনে হাঁসটা ভিজিয়ে দিয়েছে। আমরা বলতেছি, মা এতদিন তুমি ছিলা না, কাজ করছে, এখন তুমি আসো যেহেতু আমরা কোনো কাজ কাম করতে পারবো না। মা বলতেছে কিচ্ছু করা লাগবে না, একটু হাতে হাতে একটু হাঁসটা বেছে দাও, তারপর তা না হলে তোমরা রেস্টে চলে যাও। আসলে মার বাসায় আসলে মেয়েদের বুঝে তো শরীর হাত পা সবই চলে না। আসলে আমি আসলে মার বাসায় আসলে আমার দুইটা ছেলেকেও গোসল করে না, মাই সব করে। এতদিন মা ছিল না, সবই নিজের হাতে টুকটাক যাই করতে হয়েছে করেছি। হাতে হাতে হাঁসটি বাঁচানোর কারণে দেখেন হাঁসটিও পরিষ্কার হয়ে যাচ্ছে। যেহেতু তো একটি বড় হাঁস ছিল, বড় হাঁস থাকার কারণে একটুখানি ছোট ছোট পশমও ছিল না, তাই তাড়াতাড়ি করে হয়ে গেছে। ছোট হাঁস হলে অনেক সমস্যা হতো, কারণ গতবার বাছছিলাম অনেক দেরি হয়ে গিয়েছিল, এইবার এতটা কষ্ট হয়নি। দেখুন পরিষ্কার হয়ে গেছে, গরম পানি দিয়ে করে ফেলেছি। একটি সুন্দর একটি হাঁস, আপনারা এবারে এভাবে করে নিতে পারেন। হাঁস বাছতে কোনো ঝামেলা হয় না। আর কেনার আগে অবশ্যই একটুখানি ছোট হাঁস কিনবেন, একটু বড় হাঁস কিনবেন, বাছা শেষ। বড় হাঁসে কোনো ঝামেলা নাই, ঝামেলা ছাড়াই বাছা হয়ে যায়। আর ছোট হাঁস বাছতে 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 বয়স্ক হয়ে যাওয়ার লাগে। মা বলছি, মা তুমি রান্না করো, আমরা একটু রেস্ট নেই। মা বলছে ওকে। এর মাঝে দেখে মায়ের সব রান্না করা হয়ে গেছে। দেখুন কি সুন্দর করে রেঁধে ফেলেছে। এটাই হলো মা, তাই না বলুন? এর সাথে সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।